কি ব্যাপার? আকাশে কালো, মুখে কালো মেঘ, আকাশে কালো মেঘটা মুখে বসানো, মুখে গালে হাত, মুখ ভার, কি ব্যাপার? বিয়ে বাড়ি যাবে না? বলছি বিয়ে বাড়ি যাবে না?
যাবো তো। আমার পরার মতো একটা নতুন শাড়ি কোনো শাড়ি আছে? একটাও শাড়ি নেই ভালো শাড়ি। কি পরে যাবো আমি? আমি যাব না।
তোমার শাড়ি নেই? তা আমাকে আগে বলনি কেন? হ্যাঁ ঠিক আছে, তোমার শাড়ির ব্যবস্থা তুমি না বললেও আমি করে ফেলেছি। টাং টানাং টাং টানাং টিং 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 টাং টিং টাং টিং। এই নাও।
বাবা, তুমি আমার জন্য শাড়ি কিনে নিয়ে এসেছো?
হ্যাঁ বাবা,
বাবা, তোমার মনে হয়েছে বলে আমার জন্য শাড়ি কিনে আনবে আবার নতুন বিয়ে বাড়ি যাওয়ার জন্যে।
তোমার দেখো পছন্দ কিনা ফেনা বুঝি না, পছন্দ হয়েছে কিনা দেখো।
বাবা সত্যি আমি ভাবতেই পারি না তুমি আমার জন্য নতুন শাড়ি কিনে নিয়ে আসবে।
হ্যাঁ বাবা, আমার তো কেনা দায়।
বাবা সত্যি।
হ্যাঁ
এ কি,
কি
এটা কি? এটা তো আমার আলমারি পুরানো শাড়ি, এর আগে বিয়ে পরেছিলাম। এই তোমার নতুন শাড়ি?
শোনো, এটা গতির যুগ, গতি পাবলিক অত মনে রাখে না। তুমি কবে কি পড়েছো?
এই শাড়িটা পরে আমি ছবি তুলে ফেসবুকে দিয়েছি, আর এই শাড়ি আমি পরবো না।
আরে পাবলিক ভুলে গেছে রে বাবা।